সবুজের বুক চিরে বয়ে চলা আঁকাবাঁকা পথ ধরেই আসে পর্যটকেরা। কত সুন্দর মনোরম সুদৃশ্য এই দৃশ্যগুলো মোহিত করে দেশ বিদেশের পর্যটকের। সুন্দর দেশ বাংলাদেশ, সবুজ শ্যামলে ভরা দেশ বাংলাদেশ, রূপে গুণে ভরা দেশ বাংলাদেশ। বাংলাদেশে রয়েছে অপরূপ সম্ভার।
সবুজে ভরা দেশ বাংলাদেশ, অপরূপ সম্ভাবনাময়ী দেশ বাংলাদেশ। এই বাংলাদেশের কিছু প্রকৃতির দৃষ্টিনন্দন কিছু দৃশ্য দেখাতেই আজকে আমাদের এই আয়োজন।
কংক্রিটের সড়কের পথ ধরেই আঁকাবাঁকা সড়ক রয়েছে, কত না সৌন্দর্যমণ্ডিত সড়ক রয়েছে, বিভিন্ন ভবন। এই আঁকাবাঁকা সড়ক আর ভবনের গা ঘেঁষেই রয়েছে কত না সৌন্দর্যমণ্ডিত সুদৃশ্য অনেক দৃশ্য। প্রকৃতিতে ভরা, প্রকৃতিতে ঠাসা দেশ যেন বাংলাদেশ। রয়েছে জলসীমা, রয়েছে সড়ক, রয়েছে মহাসড়ক, কত না সৌন্দর্যমণ্ডিত এই দেশ। বিশ্বের অন্যতম একটি সম্ভাবনাময়ী সম্ভাবনাময়ী দেশ বাংলাদেশ, যা দেশ বিদেশের পর্যটকের কাছে টানে এই দৃশ্যগুলো, মোহিত হন তারা। কত
প্রকৃতির সাথে যেন মিলেমিশে একাকার। আমরা প্রকৃতির কিছু দৃশ্য দেখাতে চেয়েছি।
না সৌন্দর্যমণ্ডিত শোভিত এই পথচারী দর্শনার্থী সহ দেশ বিদেশের পর্যটকের এই মনোরম দৃশ্যগুলো কাছে টানে, আবেগ তাড়িত করে, কিছু সময়ের জন্যও বিনোদন খোরাক যোগায় তাদের। তাই তো আসুন আমাদের দেশটাকে অন্য দেশের কাছে তুলে ধরি। এই সবুজ অরণ্য ঘেরা, বৃক্ষরাজিতে ভরা, জলরাশিতে ভরা দেশ বাংলাদেশ হোক বহির্বিশ্বের কাছে একটি পর্যটন নগরী, সম্ভাবনাময়ী দেশ, স্বপ্নের দেশ বাংলাদেশ, রূপসী বাংলা, এই আমার মায়ের দেশ বাংলাদেশ। আসুন আমরাকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, পর্যটন শিল্পের বিকাশে বাংলাদেশকে বহির্বিশ্বের কাছে তুলে ধরি।
কত না সুন্দর মনোরম, একদিকে হচ্ছে যেমন ঝর্ণাধারা, তেমন পানির এই ঝিকঝিকে চিকচিকের ধারার যেন মোহিত করো বিভিন্ন শ্রেণী পেশা মানুষের। রয়েছে নদী, উপনদী সহ বিভিন্ন জলাশয়, এটা যেন মানুষের দৃষ্টি কাড়ে। একদিকে সবুজ অরণ্য ঘেরা বৃক্ষরাজি, অন্যদিকে চকচকচিক করা জলরাশি, এটা যেন মোহিত করে মানুষকে। কত সুন্দর, কত মনোরম, কত সুন্দর এই প্রকৃতি। তেমনি রয়েছে সুউচ্চ ভবন ও সুন্দর মনোরম দৃষ্টিনন্দন সড়ক, যে সড়কটি মানুষের যাতায়াতের যেন দৃষ্টিনন্দন সড়ক।